রাতের আকাশে তখনও ধোঁয়ার গন্ধ। দক্ষিণ আফ্রিকার কিংসমিডের বাতাসে মিশেছিল অজানা এক উত্তেজনা। আলো ঝলমলে স্টেডিয়াম, চারিদিক থেকে গর্জে উঠছে দর্শক, আর সেই শব্দের মধ্যেই যেন ইতিহাস অপেক্ষা করছে নিজের জন্মের জন্য। সেদিন কেবল এক ম্যাচ ছিল না, সেদিন ছিল অহংকার বনাম আত্মবিশ্বাসের যুদ্ধ। একদিকে বিশ্ব cricket এর রাজা অস্ট্রেলিয়া, আর অন্য প্রান্তে একটা নতুন যুগের সূচনা করতে চলেছে একটা তরুণ যুবা দল, যাদের নাম টিম ইন্ডিয়া, আমাদের ভারত। সত্যি বলতে কি, সেদিন কেউ বিশ্বাসই করছিল না এই দলটা পারবে। কিন্তু সেই রাতে নীল জার্সির প্রতিটি হৃদয় যেন আগুনের মতো লেলিহান হয়ে জ্বলছিল। আর সেই আগুনের কেন্দ্রে দাঁড়িয়েছিলেন একজন যুবরাজ সিং, যেন দেবতার মতোই সেদিন মাঠে অবতীর্ণ হয়েছিলেন তিনি। ব্যাট নয়, যেন সে তার হাতে সেদিন বজ্র তুলে নিয়েছিল। তার প্রতিটি শটে যেন গর্জে উঠছিল প্রতিশোধের আগুন। নমস্কার বন্ধু, আমি সৌম্যকান্তি, আর সৌম্য অনফিল্ডের আজকের এপিসোডে আমরা আপনাদের শোনাতে চলেছি 2007 টি20 বিশ্বকাপের সেই ঐতিহাসিক সেমিফাইনালের গল্প, যে ম্যাচে অস্ট্রেলিয়ার ঔদ্ধত্যকে চুরমার করে দিয়ে, মাটিতে মিশিয়ে দিয়ে আমাদের যুবরাজ সিং এক নতুন ইতিহাসের রূপকথা রচনা করেছিলেন। দক্ষিণ আফ্রিকার কিংসমিডে সেদিন টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন তরুণ ভারতীয় অধিনায়ক মহেন্দ্র সিং ধোনি। ভারতের হয়ে ওপেনিং করতে নামেন গৌতম গম্ভীর এবং বীরেন্দ্র সেহবাগ। ইনিংসের প্রথম বলেই গৌতম গম্ভীর আউট হতে হতে কোনো রকমে বেঁচে যান। ব্রেটলির চোখে তখনও সেই পুরনো অহংকার, সেই আগ্রাসন একদম স্পষ্ট করে দেখতে পাওয়া যাচ্ছিল। কিন্তু ইনিংসের তৃতীয় বলেই গৌতম গম্ভীর দারুণভাবে কামব্যাক করলেন, একটা অসাধারণ ক্লাসিক্যাল শট, আর বল সোজা সীমানার বাইরে। ইনিংসের প্রথম চার। এর মধ্যেই আরও এক বিপদ, বীরেন্দ্র সেহবাগের পেশিতে টান ধরেছে। ফলে রোহিত শর্মাকে বীরেন্দ্র সেহবাগের রানার করে মাঠের মধ্যে নামিয়ে দেওয়া হয়। গৌতম গম্ভীর তৃতীয় ওভারে পরপর দুটি চার মারেন। তারপর চতুর্থ ওভারের পঞ্চম বলে দুর্দান্ত একটি পুল শট করে আরও একবার বলকে সীমানার বাইরে পাঠিয়ে দিয়ে আত্মবিশ্বাসের সঙ্গেই ভারতের ইনিংসকে বিল্ড আপ করতে শুরু করেন। এরপর পঞ্চম ওভারে বীরেন্দ্র সেহবাগ মিচেল জনসনের বলে তার ইনিংসের প্রথম চারটি মারলেন, কিন্তু পরের বলেই বীরেন্দ্র সেহবাগ এডাম গিলক্রিস্টের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরলেন। মহাগুরুত্বপূর্ণ সেই ম্যাচে বীরেন্দ্র সেহবাগ 11 বল থেকে মাত্র 9 রান কন্ট্রিবিউট করেই প্যাভিলিয়নে ফিরে গেলেন।
আর বীরুকে আউট করেই পুরো অস্ট্রেলিয়া দল একদম মাঠের মধ্যে বন্য উল্লাসে মেতে উঠল। গৌতম গম্ভীরকে সঙ্গ দিতে মাঠে এলেন রবিন উথাপ্পা। আর উথাপ্পা মাঠে নেমেই প্রথম বলটিতেই আউট হতে হতে কোনো রকমে বেঁচে গেলেন, কিন্তু পরের বলেই একটা অসাধারণ ওভার ড্রাইভ খেললেন রবিন উথাপ্পা, বল সোজা সীমানার বাইরে। 6 ওভার শেষে ভারতের স্কোর মাত্র 36 রান, অর্থাৎ ভীষণ স্লো একটা বিল্ড আপ করছে টিম ইন্ডিয়া। তাই রান রেট বাড়ানোর চক্করে গৌতম গম্ভীর তাড়াহুড়ো করে ফেললেন এবং আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে গেলেন। 25 বল থেকে 24 রান কন্ট্রিবিউট করলেন গৌতম গম্ভীর। 8 ওভার শেষে ভারতীয় দল 2 উইকেটের বিনিময়ে 41 রান, অর্থাৎ ভারতীয় দল ক্রমেই এই ম্যাচে কোণঠাসা হয়ে যাচ্ছিল। আর অস্ট্রেলিয়া দল ইনিংসের শুরু থেকেই আধিপত্য বিস্তার করতে শুরু করে দিয়েছিল। এই রকম এক কঠিন পরিস্থিতিতে মাঠে নামলেন the king Yuvraj Singh. আর যুবরাজকে মাঠে নামতে দেখেই অস্ট্রেলিয়ান বোলাররা একটা আগুন ঝরানো বাউন্সার ফিকলেন। প্রত্যুত্তর তৈরি করে রেখেছিলেন যুবরাজ সিং। অসাধারণ একটা পুল শট আর বল সোজা সীমানার বাইরে। 10 ওভার শেষে ভারতের স্কোর 2 উইকেটের বিনিময়ে 60 রান। কিন্তু আসল গল্প তো এবার শুরু হতে যাচ্ছিল। 11তম ওভারে বল করতে এলেন অ্যান্ড্রু সাইমন্স এবং সাইমন্সের প্রথম বলেই একটি অসাধারণ চার মারলেন যুবরাজ সিং। ওই ওভারের চতুর্থ বলে রবিন উথাপ্পা আরও একটি চার মারলেন এবং শেষ বলটিকে যুবরাজ সিং একদম আকাশে উড়িয়ে দিলেন। বল পৌঁছে গেল সোজা কিংসমিডের স্ট্যান্ডে। মাত্র 20 বল থেকে নিজের হাফ সেঞ্চুরিটা কমপ্লিট করে ফেললেন যুবরাজ সিং। পুরো বিশ্ব তখন তরিয়ে তরিয়ে উপভোগ করছে যুবরাজ সিং আর অস্ট্রেলিয়ার এই ঐতিহাসিক ডুয়েল। 10 ওভারে 60 রান থেকে 14তম ওভারে ভারত পৌঁছে গেল 113 রানে। এরপর এলো 14তম ওভার, আর ভারতের জন্য এই 14তম ওভার এক রাশ হতাশা নিয়ে এলো। যুবরাজকে অসাধারণ সঙ্গ দেওয়া রবিন উথাপ্পা রান আউট হয়ে গেলেন আর উথাপ্পার জায়গায় মাঠে নামলেন the captain cool Mahendra Singh Dhoni. আর মাঠে নেমেই অ্যান্ড্রু সাইমন্সের প্রথম বলেই মহেন্দ্র সিং ধোনি একটি অসাধারণ ক্লাসিক্যাল চার মারলেন। অন্য প্রান্তে যুবরাজ সিং 4 ছক্কার ঝড় নামিয়ে মাত্র 30 বলে 70 রানের একটা ঐতিহাসিক ইনিংস উপহার দিয়ে যখন প্যাভিলিয়নে ফিরে চলেছেন, তখন ভারতীয় দল 4 উইকেটের বিনিময়ে 155 রানে পৌঁছে গিয়েছে। এরপর মহেন্দ্র সিং ধোনি আর রোহিত শর্মার স্লগ ওভার ফাইটিংয়ে ভারতীয় cricket দল 20 ওভার শেষে 189 রানের একটা চ্যালেঞ্জিং টার্গেট ছুঁড়ে দিল।
টি-20 বিশ্বকাপের প্রথম এডিশনে 189 রানের টার্গেট নিশ্চিতভাবেই বোলারদের জন্য ডিফেন্ডিং একটা টার্গেট ছিল, কিন্তু ভারতের প্রতিপক্ষ ছিল মাইটি অস্ট্রেলিয়া। তাই ভারতীয় সমর্থকরা এত রান স্কোরবোর্ডে থাকার পরেও নিশ্চিন্ত হতে পারছিলেন না। 188 রান ডিফেন্ড করার জন্য দ্বিতীয় ইনিংসে ফিল্ডিংয়ে নামল ভারতীয় cricket দল, আর অন্যদিকে মাইটি অস্ট্রেলিয়ার হয়ে ওপেনিং করতে নামলেন এডাম গিলক্রিস্ট এবং ম্যাথু হেডেন। প্রথম ওভারের তৃতীয় বলেই এডাম গিলক্রিস্ট একটা অসাধারণ ড্রাইভ করলেন, বল চলে গেল সোজা সীমানার বাইরে। অস্ট্রেলিয়ান দলের ফিলোজফি একদম ক্লিয়ার, শুরু থেকেই ভারতীয় বোলারদের উপর আক্রমণ করে যাও। পরের ওভারেই আরও একটা চার মারলেন এডাম গিলক্রিস্ট এবং দুই অস্ট্রেলীয় ওপেনার অসাধারণভাবে নিজেদের ইনিংস বিল্ড আপ করতে শুরু করলেন। 6 ওভার শেষে অস্ট্রেলিয়া দলের স্কোর কোনো উইকেট না হারিয়ে 36 রান। ভারতীয় বোলারদের উপর ক্রমাগত চাপ বাড়ছিল এবং ঠিক এই পরিস্থিতিতেই বল হাতে নিয়ে দৌড় শুরু করলেন শ্রীশান্ত এবং শ্রীশান্তের একটা আগুন ঝরানো বল এডাম গিলক্রিস্টকে সম্পূর্ণভাবে পরাস্ত করে উইকেটগুলোকে আছড়ে ফেলল মাটিতে। গিলক্রিস্ট আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে চলেছেন। শ্রীশান্তের সেলিব্রেশনই বলে দিচ্ছিল ভারতীয় দলের জন্য কতখানি মহার্ঘ ছিলেন এডাম গিলক্রিস্ট। কিন্তু দলটার নাম ছিল অস্ট্রেলিয়া, তাই তারা আবারও একবার নতুন করে কাউন্টার অ্যাটাক শুরু করলো। ভারতীয় বোলারদেরকে পর্যদস্ত করে মাঠে 4 আর ছক্কার বর্ষা আনতে শুরু করলেন অস্ট্রেলিয়ান ব্যাটাররা। ভারতীয় বোলারদের উপর ক্রমাগত চাপ বাড়ছিল। সমীকরণ এখন একদম জলের মতো পরিষ্কার। 92 বল থেকে মাত্র 125 রান সংগ্রহ করতে হবে অস্ট্রেলিয়া cricket দলকে। অর্থাৎ অস্ট্রেলিয়া সেই মুহূর্তে অনেকটাই স্বস্তিদায়ক জায়গাতে অবস্থান করছিল। ঠিক এই সময় ইরফান পাঠানের বলে শট খেলতে গিয়ে হজ যুবরাজ সিংয়ের হাতে বন্দী হলেন। অস্ট্রেলিয়া cricket দল তাদের দ্বিতীয় উইকেটটি হারালো। হজের পরে ক্রিজে এলেন ভয়ঙ্কর অ্যান্ড্রু সাইমন্স। বন্ধুরা, অ্যান্ড্রু সাইমন্স এমন একজন ক্রিকেটার ছিলেন যিনি সিঙ্গেল হ্যান্ডেডলি যে কোনো ম্যাচের যে কোনো পরিস্থিতি থেকেই রং পাল্টে দিতে পারতেন। একদিকে ভয়ঙ্কর অ্যান্ড্রু সাইমন্স আর অন্যদিকে ম্যাথু হেডেন, দুজনে মিলে ভারতীয় বোলারদের উপর বেদম প্রহার শুরু করলেন। দুই অস্ট্রেলীয় ব্যাটার মাঠের চারিদিকে 4 আর ছক্কার বন্যা বইয়ে দিতে শুরু করলেন। কিংসমিডে বসে থাকা ভারতীয় দর্শকরা তখন হতাশ চোখে এই দুই অস্ট্রেলীয় ব্যাটারের হাতে ভারতীয় বোলারদের ধ্বংসলীলা হতে দেখছেন। কোনো রকমভাবেই পরাস্ত করা যাচ্ছে না অ্যান্ড্রু সাইমন্স এবং ম্যাথু হেডেনকে। তবে আশার কথা একটাই, ভারতীয় বোলাররা তখনও পর্যন্ত অস্ট্রেলিয়ান দলকে রান রেটে খানিকটা পিছিয়ে রেখেছে। বাকি থাকা 7 ওভার থেকে অস্ট্রেলিয়া দলকে মাত্র 79 রান সংগ্রহ করতে হবে এবং তাদের হাতে রয়েছে 8টি উইকেট। এই সময় ভারতীয় ফিল্ডাররা অস্ট্রেলিয়ান ব্যাটারদের রান আউট করার একটা সুযোগ পেয়েছিল, কিন্তু সেটাও হাতছাড়া হয়ে যাওয়ায় 6 ওভার অর্থাৎ 36 বল থেকে অস্ট্রেলিয়া দলকে মাত্র 60 রান করতে হতো, আর তাদের হাতে তখনও 8টি উইকেট।
কিন্তু ঠিক এই সময় শ্রীশান্তের একটা ম্যাজিক বলে আউট হয়ে গেলেন ম্যাথু হেডেন। একেবারে পরিষ্কার ক্লিন বোল্ড। উইকেটগুলো উপড়ে গিয়ে মাটিতে আছড়ে পড়ল এবং শ্রীশান্তের তারপরের এই সেলিব্রেশনটাই বলে দিচ্ছিল ম্যাথু হেডেনকে আউট করে ভারতীয় cricket দল ঠিক কতখানি স্বস্তি অনুভব করছে। শ্রীশান্তকে এইভাবে সেলিব্রেশন করতে দেখে রাগে গজগজ করতে করতে ম্যাথু হেডেন বলেই ফেললেন, খেলার শেষে তিনি বক্সিং রিংয়ে শ্রীশান্তের মুখোমুখি হতে চান। মাঠে তখন আগুন জ্বলছে। ম্যাথু হেডেন প্যাভিলিয়নে ফিরে যাওয়ার পর আরও একবার অস্ট্রেলিয়ান দলের হয়ে ঝড় তুলতে মাঠে নামলেন আর এক কিংবদন্তি বিধ্বংসী অস্ট্রেলিয়ান ব্যাটার মাইক হাসি। আর মাইক হাসি ব্যাট করতে মাঠে নামার পরেই ভারতীয় সমর্থকদের মুখ থেকে হাসিটা ক্রমাগত মিলিয়ে যেতে শুরু করল। মাইক হাসি এবং অ্যান্ড্রু সাইমন্স দুজনে মিলে অস্ট্রেলিয়ান দলকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন, কিন্তু ঠিক এই সময় 17তম ওভারে ভারতের হয়ে বোলিং করতে এলেন ইরফান পাঠান এবং পাঠানের ওই ওভারের চতুর্থ বলে অ্যান্ড্রু সাইমন্স পরিষ্কার ক্লিন বোল্ড হয়ে গেলেন। পরিসংখ্যান বলছে 26 বল থেকে 43 রান সংগ্রহ করে ভারতীয় cricket দলকে কোণঠাসা করে দিয়েছিলেন অ্যান্ড্রু সাইমন্স। কিন্তু অ্যান্ড্রু সাইমন্স আউট হয়ে যাওয়ার পরেই ভারতীয় দল আরও একবার এই ম্যাচে কামব্যাক করার স্বপ্ন দেখাতে শুরু করলো। মোমেন্টাম যা পুরোপুরি অস্ট্রেলিয়ার পক্ষে শিফটেড হয়ে গিয়েছিল তা ধীরে ধীরে আরও একবার ভারতের অনুকূলে আসতে শুরু করেছে। সমীকরণ বলছে 18 বল থেকে 30 রান সংগ্রহ করতে হবে অস্ট্রেলিয়া cricket দলকে। অস্ট্রেলিয়ার হয়ে ব্যাট করছেন মাইকেল ক্লার্ক এবং মাইক হাসি। 18তম ওভারে ভারতের হয়ে বোলিং করতে এলেন হরভজন সিং এবং হরভজন সিংয়ের প্রথম বলেই ম্যাজিক দেখালেন ভাজ্জি মাইকেল ক্লার্ক ক্লিন বোল্ড। সম্পূর্ণ শান্ত হয়ে যাওয়া স্টেডিয়াম আরও একবার গর্জে উঠল। হরভজন সিং একাই চিৎকার করে সারা বিশ্বকে জানান দিতে চেষ্টা করল, এই ওয়ার্ল্ড কাপ এত সহজে হাতছাড়া হতে দেবে না এই তরুণ ভারতীয় cricket দল। এই ওভারে হরভজন সিং মাত্র 3 রান খরচ করলেন। তারপর এলো ঐতিহাসিক 19তম ওভার। আরপি সিং দারুণ বোলিং করলেন, অস্ট্রেলিয়াকে রান করার কোনো রকম সুযোগই দিলেন না ভারতের আরপি সিং এবং ক্রুশিয়াল ওই ওভার থেকে মাত্র 5 রান খরচ করলেন রুদ্রপ্রতাপ সিং। অর্থাৎ সমীকরণ একদম জলের মতো ক্লিয়ার। শেষ ওভার অর্থাৎ 20তম ওভারে অস্ট্রেলিয়া cricket দলকে ফাইনালে পৌঁছতে হলে 6 বল থেকে 22 রান সংগ্রহ করতে হবে। টিম ইন্ডিয়া আর ওয়ার্ল্ড কাপের মাঝে ব্যবধান হয়ে তখন দাঁড়িয়ে আছেন অস্ট্রেলিয়ান কিংবদন্তি মাইক হাসি। শেষ ওভারের প্রথম দুটো বল থেকে কোনো রান সংগ্রহ করতে পারল না মাইক হাসি। কেঙ্গারুদের উপর চাপ ক্রমাগত বাড়ছে।
ওভারের তৃতীয় বল ফুল লেংথ ডেলিভারি, মাইক হাসি তার সব জোর দিয়ে বলটিকে বাতাসে ভাসিয়ে দিলেন। বাউন্ডারি লাইন থেকে দৌড়ে এসে অসাধারণ ক্যাচ তালুবন্দি করলেন যুবরাজ সিং। দক্ষিণ আফ্রিকার কিংসমিড স্টেডিয়াম সম্পূর্ণ গর্জে উঠেছে। আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে চলেছেন মাইক হাসি। 3 বল থেকে অস্ট্রেলিয়া দলকে জিততে হলে 22 রান সংগ্রহ করতে হবে, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে এই ম্যাচটি জিতে নিয়েছে আমাদের টিম ইন্ডিয়া। ভারতীয় cricket দল টি-20 বিশ্বকাপের প্রথম এডিশনে সবাইকে অবাক করে দিয়ে বিশ্বকাপের ফাইনালে পৌঁছে গিয়েছে। দক্ষিণ আফ্রিকার মাটিতে ইতিহাস লেখা হয়ে গেল। এটা এমন একটা ইতিহাস যা চিরকালের জন্য অমর হয়ে থেকেই যাবে। অহংকারী ক্যাঙ্গারুদের সমস্ত উদ্ধত্যকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়ে তরুণ ভারতীয় দলটি বুঝিয়ে দিল আগামী দশকে বিশ্ব cricket এ রাজত্ব চালাবে এই ভারতীয় cricket দল। মাত্র 30 বলে 70 রানের একটা অসাধারণ গ্লোরিয়াস ধামাকাদার ইনিংস খেলে এই ম্যাচের ম্যান অফ the match নির্বাচিত হলেন যুবরাজ সিং। বন্ধুরা, এটাই ছিল সেই ম্যাচ যা সমগ্র বিশ্বকে সেদিনই দেখিয়ে দিয়েছিল ভারতীয় cricket এখন আর কারোর থেকেই পিছিয়ে নেই। সারা পৃথিবীর যে কোনো দলের সঙ্গে যে কোনো দিন পাঙ্গা নেওয়ার ক্ষমতা রাখে মহেন্দ্র সিং ধোনির এই তরুণ সাহসী ভারতীয় cricket দল। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ভিডিওটি? কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে ভুলবেন না কিন্তু। জয় হিন্দ, বন্দে মাতরম।